আপনার ভিডিওতে কি পাখির আওয়াজ, গাড়ির হরন বা বাতাসের শব্দ চলে আসে? CapCut এর এই প্রথম সহজ ট্রিক মিস করবেন না। CapCut-এ এমন একটি অপশন আছে যেটা অনেকেই মিস করেন, যেটা দিয়ে নয়েজ রিমুভ করা যায় মাত্র এক ক্লিকে। জানেন কিভাবে? প্রথমে আমার এই ভয়েসটি শুনুন। হ্যালো বন্ধুরা, এখন যে আমার অডিওটি আপনারা শুনতে পারছেন এটি ছিল আমার একটি নর্মালি অডিও, আর এই অডিওটি আমি আপনাদেরকে এডিট করে দেখাবো। এক আমার এই অডিওতে এখন অনেক বাতাসের শব্দ এবং পাখির আওয়াজ শোনা যাচ্ছে। সো আমি এই ভয়েসটা আপনাদেরকে এডিট করে দেখাবো। এটি ছিল আমার ভয়েসটি এডিট করার আগের ভয়েস। এই ভয়েসে অনেক নয়েজ ছিল, তারপর আমি এই ভয়েসটি এডিট করে নয়েজ কিভাবে রিমুভ করেছি এবার এই অডিওটি শুনুন। হ্যালো বন্ধুরা, আমার এখন যে ভয়েসটি আপনারা শুনতে পারছেন এটি ছিল আমার একটি নর্মালি অডিও। এখানে অনেক পাখির শব্দ এবং বাতাসের আওয়াজ আসছে। আমি এই ভয়েসটি আপনাদেরকে এডিট করে দেখাবো। দেখতেই পারছেন কিভাবে আমি ভয়েস রিমুভ করে দিয়েছি। সো আপনি কি শিখতে চান কিভাবে একটি ভিডিও থেকে নয়েজ রিমুভ করতে হয়? তাহলে আজকের এই ভিডিও মিস করবেন না। কিভাবে একটি ভিডিও থেকে নয়েজ রিমুভ করতে হয় সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন কিভাবে ভিডিও থেকে নয়েজ রিমুভ করা যায় সেটা শিখে আসি। ভিডিও থেকে নয়েজ রিমুভ করার জন্য প্রথমে আপনার CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এবার নিউ প্রজেক্টে ক্লিক করে আপনার যে ভিডিও থেকে নয়েজ রিমুভ করতে চান সেই ভিডিওটি এখানে সিলেক্ট করে অ্যাড করে দিবেন। তো ভিডিওটি সিলেক্ট করার পর এখান থেকে আপনার ভিডিও থেকে অডিওটি আলাদা করতে হবে। এর জন্য আপনি ভিডিও লেয়ারের উপর ক্লিক করেন। এবার এখান থেকে কিছু স্ক্রল করে আসলে এখানে অপশন দেখতে পারবেন স্টার্ট অডিও। এই অপশনের উপর টাচ করে কিছুক্ষণ অপেক্ষা করলে এই ভিডিও থেকে আপনার অডিওটি আলাদা হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি অডিও লেয়ারের উপর ক্লিক করবেন। এখানে কিছু স্ক্রল করলে আসলে একটি অপশন দেখতে পারবেন রিডাক্স নয়েজ। এই রিডাক্স নয়েজের উপর আপনি টাচ করে দিবেন। সো এটি অন করার আগে আমি আপনাদেরকে আমার এই ভয়েসটি আপনাদেরকে শোনাচ্ছি। হ্যালো বন্ধুরা, এখন যে আমার অডিওটি আপনারা শুনতে পাচ্ছেন এটি ছিল আমার একটি নর্মালি অডিও, আর এই অডিওটি আমি আপনাদেরকে এডিট করে দেখাবো। আমার এই অডিওতে এখন অনেক বাতাসের শব্দ এবং পাখির আওয়াজ শোনা যাচ্ছে। তো আমি ভয়েসটা আপনাদেরকে এডিট করে দেখাবো। একদম দেখতেই পাচ্ছেন আমার অডিওতে কিন্তু অনেকগুলা নয়েজ রয়েছে। এবার আমি এই অপশনটা এখান থেকে অন করে দিলাম। এটি অন করার পর আমার অডিওটি এখন আপনারা শুনেন। হ্যালো বন্ধুরা, এখন যে আমার অডিওটি আপনারা শুনতে পাচ্ছেন এটি ছিল আমার একটি নর্মালি অডিও। তাহলে দেখতেই পাচ্ছেন যে আমার ভিডিওতে কিন্তু কোনো নয়েজ নেই, সব নয়েজগুলা কিন্তু এখানে রিমুভ হয়ে গেছে। তারপর এখন যদি আপনার ভয়েসটি আরও প্রফেশনাল স্মুথলি করতে চান তাহলে এখানে দেখতে পারবেন এনহ্যান্স ভয়েস। এই এনহ্যান্স ভয়েসের উপর টাচ করে আপনার এই অপশনটি ক্লিক করলে এখানে করার
হ্যালো এখন যে আমার অডিওটি আপনারা শুনতে ভিডিওতে এখন অনেক বাতাসের এবং পাখির আওয়াজ শোনা যাচ্ছে।
ভয়েসটি প্রফেশনাল হয়ে যাবে,
সো ভয়েসটা আপনাদেরকে এডিট করে দেখাবো।
তো এখান থেকে আমার
একদম
এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর কিন্তু আমার ভিডিওর ভয়েসটি ইনহ্যান্স হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন আমার হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে।
হ্যালো,
এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর আপনার ভিডিওর ভয়েসটি ভয়েস যেটি রয়েছে সেটি কিন্তু আরো প্রফেশনাল হয়ে যাবে। এই অপশনটি আপনি এখান থেকে কম বেশি করে আপনার অডিওকে আরো ভালো করে ইনহ্যান্স করতে পারবেন। তারপর এখান থেকে আপনি আপনার ভিডিও ভলিউম কিন্তু বাড়াতে পারবেন। ভলিউম অপশনে টাচ করলে তারপর এখান থেকে আপনি বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। আমি এখানে ফোর হান্ড্রেড রেখে দিলাম।
হ্যালো বন্ধুরা, এখন যে আমার অডিওটি আপনারা শুনতে পাচ্ছেন এটি ছিল আমার একটি নর্মালি অডিও, আর এই অডিওটি আমি
এখন আমি আপনাদেরকে এই ভয়েসটি ইনহ্যান্স করার পর কিভাবে হয়েছে সেটা আপনাদেরকে শোনাচ্ছি।
হ্যালো বন্ধুরা, এখন যে আমার অডিওটি আপনারা শুনতে পাচ্ছেন এটি ছিল আমার একটি নর্মালি অডিও, আর এই অডিওটি আমি আপনাদেরকে এডিট করে দেখাবো। আমার এই অডিওতে এখন অনেক বাতাসের শব্দ এবং
দেখতেই পাচ্ছেন আমার এই ভিডিওটি প্রথমে কত ধরনের, এই ভিডিওতে আমার আমার এই ভিডিওতে প্রথমে কতগুলা নয়েজ ছিল, এখন কিন্তু আমি এডিট করে সেই নয়েজগুলো একেবারে রিমুভ করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে এডিট করার আগে যে আমার ভয়েসটি ছিল সেটি আপনাদেরকে শোনাচ্ছি।
হ্যালো বন্ধুরা, এখন যে আমার অডিওটি আপনারা শুনতে পাচ্ছেন এটি ছিল আমার একটি নর্মালি অডিও, আর এই অডিওটি আমি আপনাদেরকে
দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি এডিট করে দিয়েছি। প্রথমে আমার ভিডিওতে অনেক পাখির আওয়াজ এবং বাতাসের শব্দ ছিল, তারপর কিন্তু একেবারে রিমুভ করে দিয়েছি আমি। তো আপনি এইভাবে খুব সহজে ভিডিও থেকে নয়েজ রিমুভ করতে পারবেন। তো আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।